CBI অপদার্থ, CBI অপদার্থ, কিন্তু এই সঞ্জয় রায় কি বামফ্রন্টের জামাই? আজকে আমার এইটা প্রশ্ন। কিন্তু সর্বোপরি এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আজকে রায়টা নিয়ে কথা বলতেই হবে। মাননীয় বিচারপতি অনির্বাণ দাস, তিনি 2:45-র সময় 210 নম্বর ঘরে এজলাসে ঢুকে তিনি বললেন, এই ঘটনা যেখানে সরকারি হাসপাতালে কর্মরত একজন চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেটা বিরলের থেকে বিরলতম ঘটনা নয়, তাই আমি ফাঁসি না, যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিচ্ছি সঞ্জয় রায়কে। আমার একটাই প্রশ্ন মহামান্য বিচারপতিকে, যে যদি অভয়ার নৃশংস মৃত্যু, এই নারকীয় ঘটনা যদি বিরল থেকে বিরলতম না হয়, তাহলে দয়া করে বিচারপতি মহোদয় আপনি মানুষকে বলুন যে তাহলে বিরল থেকে বিরলতম ঘটনাটা কি হতে পারে। কারণ আমি কনফিউজড হয়ে গেছি, আমি কনফিউজড। আর আজকে আমি দুঃখিত, আমি মর্মাহত, কারণ এইরকম নরপিশাচ, এইরকম জানোয়ার সঞ্জয় রায়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই। ওর ফাঁসি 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 হওয়া উচিত। 1990 সাল ধনঞ্জয় কেস, একজন সিকিউরিটি গার্ড একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন, তাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। কেন? তখন বিচারপতি বলেছিলেন একটাই কথা, রক্ষক যখন ভক্ষক হয় তখন ফাঁসির সাজা দিতেই হবে। তো এই কেসেও তো তাই, একটা সিভিক ভলেন্টিয়ার সরকারি হাসপাতালে কর্মরত একটা ডাক্তারকে ধর্ষণ করে খুন করলো, সেখানে ফাঁসি হবে না কেন? এই জবাবটা আগামী দিনে বিচারপতি মহোদয়কেও আম জনতা এবং তার পরিবার পরিজনকেও দিতে হবে। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে তো মানুষ আগামী দিনে আদালতের ওপর থেকে আস্থা হারাবে। এবার আসি দ্বিতীয় খণ্ডে, CBI অপদার্থ। কেন CBI অপদার্থ? বিগত 3 মাসে আপনারা দেখেছেন 3টে ধর্ষণ এবং খুনের মামলা, একটা জয়নগরের কুলতলি, একটা ফারাক্কা, একটা গুড়াপ। তিনটেতেই তদন্ত করেছে পশ্চিমবঙ্গ পুলিশ এবং 3টে মামলাতেই 50 থেকে 52 দিনের মাথায় ফাঁসির সাজা ঘোষণা হয়েছে। তো তাহলে কলকাতা পুলিশ যে অভিযুক্তকে 12 ঘন্টার মধ্যে গ্রেফতার করেছিল এবং মাত্র 4 দিনের মাথায় 96 ঘন্টার মাথায় CBI তদন্তটা নিজের হাতে পেয়ে যায়, তারপরে 5 মাস সময় লাগিয়ে তদন্ত করার পরও কোর্টকে বোঝাতে পারল না যে একে ফাঁসি দিতে হবে, জাজকে বিচারপতিকে বোঝাতে পারল না যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা। এত অপদার্থ CBI। আরেকটা কথা আপনাদের জানাই, যেটা কোনো সংবাদ মাধ্যমে দেখাচ্ছে না, কেউ বলছে না। আজকে এত বড় দিন, যখন এত বড় একটা কেস, সারা ভারতবর্ষের নজর শিয়ালদা কোর্টে যে ফাঁসি হয় কিনা, সবার বুকে এত মাস ধরে 160 দিন ধরে যে আগুন জ্বলছিল তাতে জল ঢালা হয় কিনা, সেই দিন সিবিআই এর ইনভেস্টিগেটিং অফিসার সীমা পাহুজা আর তার অ্যাসিস্ট্যান্ট কোর্ট চত্বরেই ছিল না। তাহলে বুঝতে পারছেন তো সিবিআই কি করেছে না করেছে। অপদার্থ সিবিআই। এটা যদি কলকাতা পুলিশের ওপর বিশ্বাস রাখতো অভয়ার মা বাবা, যদি অভয়ার মা বাবার মগজ ধোলাই না হতো এই বামফ্রন্ট মাকু মাকুনিদের দ্বারা, যদি অভয়ার মা বাবারা বিভ্রান্ত না হতো, তাহলে আজকে দেখতেন এই সঞ্জয় রায়ের ফাঁসির সাজা হতো, ফাঁসির সাজা হতো। অপদার্থ সিবিআই। যদি আজকে মমতা ব্যানার্জি আর কলকাতা পুলিশের ওপরে ভরসা থাকতো, তাহলে আজকে সঞ্জয় রায়ের ফাঁসি হতো। আর এই পরিপ্রেক্ষিতেই আজকে আপনারা বুঝতে পারছেন তো কতটা দরকার অপরাজিতা বিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিল আজকে কতটা জরুরি বুঝতে পারছেন তো? কারণ অপরাজিতা বিলে পরিষ্কার লেখা আছে, ধর্ষণ এবং খুনের, যদি কেউ ধর্ষণ করে এবং খুন করে তার একটাই সাজা ফাঁসি। অপরাজিতা বিল থাকলে তো আজকে যাবজ্জীবন কারাদণ্ড হতো না, ফাঁসি হতো। এবং সেটা বাংলার রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও রাষ্ট্রপতির টেবিলে কয়েক মাস ধরে পড়ে আছে। দুর্ভাগ্য আমাদের। এবার আসি তৃতীয় খণ্ডে। তৃতীয় খণ্ডটা হচ্ছে, সঞ্জয় রায় কি বামফ্রন্টের জামাই? এটা হচ্ছে আমার সবচেয়ে বড় প্রশ্ন। এই বড় বড় টিভির চ্যানেলগুলো নিজেদের মাল তোলার জন্য, টিআরপি তোলার জন্য সঞ্জয়কে এমন ভাবে দেখাচ্ছে একটা নরপিশাচকে, যেন এদের ঘরের জামাই সঞ্জয় রায়। এবিপি আনন্দ তো মোটামুটি সঞ্জয়কে সেরা বাঙালি দেওয়ার জন্য রেডি আগামী বছর। TV9 রিপাবলিকের কাছে ওই রুদ্রাক্ষ, আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, এই শোনার পর মোটামুটি TV9 আর রিপাবলিক বাংলা সঞ্জয় রায়কে 2026-এ বিজেপির বিধানসভার টিকিটটা মোটামুটি দিয়ে দিয়েছে। আর আজকে সঞ্জয় ফাঁসি হয়নি বলে বাম বিরাট নেতা রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে বিচারপতি তো ঠিকই করেছে, ওকে ফাঁসি দেয়নি, ফাঁসি তো তুলে দেওয়া উচিত। বলি বিকাশবাবু, ঠাকুর না করেন, কোনোদিন ঠাকুর না করেন আপনার কোনো পরিচিত বা প্রিয় কারুর সাথে এরকম নৃশংস ঘটনা ঘটুক যেটা অভয়ের সাথে হয়েছে, তখন আপনি একই কথা বলবেন? তখন আপনি কি একই কথা বলবেন যে এদের ফাঁসি হওয়া উচিত না? এই দালালিগুলো বন্ধ করুন না, আর পরিষ্কার মানুষের কাছে আসুন, মানুষকে পরিষ্কারভাবে বলুন যে ও হাইকোর্টে ওর যে কেসটা লড়া হবে সেটাই কি আপনি ওর উকিল? ছি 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 ছি। ইচ্ছে করছে আপনাদের মতো লোকেদের মুখে থুতু দিতে, লোকেরা আপনার মুখে থুতু দেবে বিকাশ ভট্টাচার্য। ছি। আর সিপিএম আজকে দেখেছেন কোর্ট, শিয়ালদা কোর্টের বাইরে সব মাকু মাকুনিরা লাল টি শার্ট পরে বিচারপতিকেও গালাগাল দিচ্ছে, এরা বিচারপতিকে গালাগাল দিচ্ছে, এরা সিবিআই কে গালাগাল দিচ্ছে। আর ওখানে স্লোগান উঠছে, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করো, বিচার চাই, মানে পুরোটাই পলিটিক্যাল।
অভয়া হচ্ছে বামফ্রন্টের কাছে একটা পণ্য, ওর লাশের ওপর দাঁড়িয়ে ওকে ব্যবহার করে ভোটের রাজনীতি করতে হবে। আশফাকুল্লাহ নাইয়া, ওই চিটিংবাজ ডাক্তার যে নিজেকে ইএনটি বিশেষজ্ঞ বলে মাল তুলছিল, ধরা পড়ে এখন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে ওকে হাজিরা দিতে হবে, পুলিশের কাছে হাজিরা দিতে হবে। সেই চোটচোট্টা চিটিংবাজ মালটা ওখানে চেঁচিয়ে চেঁচিয়ে মাইকে বলছে আমরা উচ্চ আদালতে যাব, বিচার পাবো। আরে তুই আগে নিজের পিঠ বাঁচা। ওখানে এই জুনিয়র ডাক্তারগুলো যেগুলো অভয়াকে সামনে রেখে 4.5 কোটি টাকা তুলেছে, যাতে সেই টাকার হিসেব না দিতে হয়, যাতে মানুষ এদের চুলের মুঠি ধরে না বলে যে ওই টাকাটা ফেরত দে, অভয়ার নাম করে যে টাকাটা তুলেছিস। আজকে কোর্টের বাইরে গিয়ে বড় বড় ভাষণ দিচ্ছে, বলছে আমরা জাস্টিসের জন্য লড়ব। মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুলিশ যে সঠিক, যে ঠিক, সেটা প্রমাণহীন হয়ে গেছে। আর অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে বাংলার বিরোধী দলরা শকুনের রাজনীতি করেছিল, কারণ এরা জানে যে ভোটে জিততে পারবে না, মানুষের ভোটে জিততে পারবে না, তাই একটা গভীর চক্রান্ত করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করা, সেটাও মানুষের কাছে পরিষ্কার। মুখোশ খুলে গেছে, সব শকুনের মুখোশ খুলে গেছে। আর তার মধ্যে সবচেয়ে নোংরা হচ্ছে এই বামফ্রন্ট, এই লাল পার্টি। আর মুখ দিয়ে গালাগাল বেরিয়ে যাচ্ছে। আমি তো মনে প্রাণে চাই যে একটা অর্ডার হোক, যেখানে সেলিম থেকে সুজন থেকে মীনাক্ষী থেকে এই সব কটা যত বাম নেতা আছে, যারা এখন কুমিরের কান্না কাঁদছে একটা ধর্ষক একটা খুনিকে বাঁচানোর জন্য Sanjay Rai, এদের সবার বাড়িতে যেন 3 দিন করে সঞ্জয় গিয়ে থাকে। আমি দেখবো কত ধানে কত চাল। নির্লজ্জ বেহায়া জানোয়ারের দল এরা। বিজেপি আমাদের বিরোধী হতে পারে, বিজেপির বিরুদ্ধে আমরা সারা জীবন লড়ে যাবো, কারণ ওরা ধর্ম নিয়ে রাজনীতি করে। কিন্তু বিজেপি এই বামফ্রন্টের মতো এত জানোয়ার, এত নরপিশাচ, এত নর্দমার কীট নয়। বামফ্রন্ট মানে হচ্ছে নর্দমার কীট। ছি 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 ছি, একটা ধর্ষক আর খুনিকে বাঁচানোর জন্য আর রাজনৈতিক ফায়দা তোলার জন্য এত নিচে নামতে হবে, এত নোংরামি করতে হবে, আর তারপরে এরা ভাবে মানুষ এদের ভোট দেবে। ছি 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 ছি। আমি আমার সকল দর্শক, বাংলার সকল মানুষকে একটাই কথা বলবো, 26-এর ভোট আসছে সামনে, কাকে ভোট দেবেন আপনারা ঠিক করুন, কিন্তু বামেদের লাল পতাকা নিয়ে আপনাদের বাড়িতে কেউ আসলে দরজাটা অল্প খুলবেন, বাড়ির মা বোনেদের মেয়েদের সুরক্ষিত রাখবেন এদের থেকে। এদের ডিএনএ তে আছে লম্পটগিরি, এদের ডিএনএ তে আছে গণধর্ষণ, এদের ডিএনএ তে আছে ধর্ষণ, খুন। সেটা জ্যোতি বসুর বেঙ্গল ক্লাব মডেল হোক, সেটা বুদ্ধদেব ভট্টাচার্যের নন্দন মডেল হোক, সেটা বিমান বসুর মনীষা মুখার্জি মডেল হোক, সেটা সুশান্ত ঘোষের খাট মডেল হোক, বা তন্ময় ভট্টাচার্যের কোলে ওঠা মডেল। বামফ্রন্ট মানেই লম্পট, ধর্ষক, খুনি, নর্দমার কীট, নর্দমার কীট। এরা মানুষের পর্যায়ে পড়ে না। আজকে এইটুকুই। মন মেজাজ ভালো না, আমি মন প্রাণ থেকে চেয়েছিলাম, যেটা নেত্রীও বলেছেন আজকে, মন প্রাণে চেয়েছিলাম যে যাতে আজকে সঞ্জয়ের ফাঁসি হোক। এরকম নরপিশাচের সভ্য সমাজে বাঁচার কোনো অধিকার নেই। কিন্তু বিচারপতির মনে হয়েছে যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা নয়, CBI প্রমাণ করতে পারিনি এটা বিরল থেকে বিরল ঘটনা। বিচারপতিকে বিচারপতির প্রিয়জনদের কাছে জবাব দিতে হবে, CBI কে মানুষের কাছে জবাব দিতে হবে যে তোমরা এতটা অপদার্থ কেন, যে এত বড় একটা কাণ্ড ঘটে গেল, সারা ভারতবর্ষের নজর যেখানে, সারা ভারতবর্ষের মানুষের বুকে যেখানে আগুন জ্বলছে, সেটাও তোমরা ঠিক করে করতে পারলে না। ছি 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 ছি। শুধু বিজেপির দালালি করাটাই কি এখন প্রধান কাজ হয়ে গেছে CBI? ছি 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 ছি। যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুলিশের ওপরে অভয়ার মা বাবা আস্থা রাখতো, আজকে তাহলে তার মেয়েও সম্পূর্ণ বিচারটা পেত, তারাও শান্তি করে রাত্রে ঘুমোতে পারতেন, আর এই জানোয়ারটারও ফাঁসি হতো। এর বাইরে আমার আর কিছু বলার নেই। আবার দেখা হবে আগামীকাল সন্ধ্যে 8টায় নতুন টপিক, নতুন ভিডিও নিয়ে। পাশে থাকবেন, সাথে থাকবেন, আশীর্বাদ করবেন, ভালো থাকবেন। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় হিন্দ।